সবাইকে আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? একটা জিনিস মাঝে মাঝে চিন্তা করি, প্রত্যেকটা মেয়েই মানে মেয়েদের তো রান্না বান্না করতেই হবে। প্রত্যেকটা মেয়ে কিন্তু জন্ম থেকে সে রান্না করা শিখে আসে না, সে আস্তে আস্তে রান্না করা শিখে। এই যে আমি, আমার রান্না খুব একটা প্রশংসা আগে কেউ করতো না, তবে আমি ছোটোবেলা থেকেই রান্না করতে খুব বেশি পছন্দ করতাম। টিভিতে যে রেসিপিগুলো হতো সেগুলো আমি মনোযোগ দিয়ে দেখতাম আর হচ্ছে রান্না করার জন্য ট্রাই করতাম। তারপর হচ্ছে বউ হওয়ার পর খেয়াল করেছি যে আমার রান্না মানে অত বেশি মজা হতো সেরকম না, কিন্তু এখন এমন হয়েছে যে আমার রান্নার প্রশংসা আমি মানে সবার কাছ থেকেই শুনি। এমনও হয় যে আমার শ্বশুরবাড়িতে যাওয়ার পর আমাকে রান্না করে তাকে খাওয়াতে হয়, কারণ মেরাজের বাবা আমার রান্না খেয়ে একেবারেই অ্যাডজাস্ট হয়ে গেছে, সে অন্য কারো রান্না খেতেই পারে না। আর হচ্ছে যে আমার বাসায় গরুর মাংসের চাইতে যে গরুর যে বট ভাজা এটা এত বেশি খেতে পছন্দ করে, মানে মেরাজ ওর বাবা, তারপর আমি নিজেও খুব বেশি পছন্দ করি। তো আজকে আমি বট মানে রান্না করব। আর হচ্ছে যে এইটার প্রশংসা এত বেশি শুনি, মেরাজের বাবা আমাকে বলে যে তোমার এইটা খুবই স্পেশাল হয় এবং কি অনেক বেশি মজা লাগে খেতে। তো আমি খুব একটা ইয়া করেও করি না, মানে খুব যে কঠিন করে করি সেরকমও না। আমি একটা বাটি তাকে সব মানে যত রকমের মশলা আছে সব অ্যাড করে নিয়েছি। আমি এখানে একটু লম্বা মানে যে ইয়াটা থাকে মিঠা সস যেটাকে বলে, সেইটা রাঁধুনি সস সামান্য সামান্য দিয়ে নিয়েছি। তারপরে এটাকে খুব সুন্দর মতো আমি কষিয়ে নিয়েছি, কষাইতে বেশ সময় নিয়ে কষিয়েছি, ভিডিওতে তো আসলে এত লং করে দেওয়া যায় না। তো তারপর হচ্ছে যে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। আর এইটা আমি মিডিয়াম লো আছে মানে একদম ঘন্টাখানেকের মতো রান্না করব। খুব সুন্দর করে কিছুক্ষণ পরপর নেড়ে চেড়ে দেবো। তারপর হচ্ছে এই যে এরকম করে ভাজা ভাজা করে ফেলবো, এতে হয় কি ভুঁড়িটাও একদম সুন্দর মতো সেদ্ধ হয়ে যায়, আর হচ্ছে মশলাটাও খুব সুন্দর একটা ভাজা ভাজা একটা গ্রান চলে আসে, যেটার স্মেলটা ভীষণ ভালো লাগে। তো আর এটাই যে গরম ভাতের সাথে খেতে খুবই মজা লাগে। তো গরম গরম এটা আমি মেরাজকে দিয়েছি, ওর বাবাকেও দিয়েছি, আর হচ্ছে যে আমি এখন নিজেও খাবো। আসলে এই খাবারটা গরম গরম খেতেই খুব বেশি ভালো লাগে, এটা ঠান্ডা হয়ে গেলে খেতে ভালো লাগবেও না। আর তাই হচ্ছে যে এটা গরম গরমই খেয়ে নিচ্ছি, এত বেশি টেস্ট। এই ভয়েস ওভার যখন আমি দিতেছিলাম তখন আমি খুব মিস করতেছিলাম যে আরও একদিন রান্না করতে হবে, মানে অসম্ভব খেতে মজা। তো খুব তৃপ্তি সহকারে খেলাম। তারপর হচ্ছে এই যে বৃষ্টি, তো মাশফিকের বাবা এখন বাইরে যাবে আর মাশফিক ছাতা নিয়ে এখানে দাঁড়িয়ে আছে। তো ছাতা দেখলে আসলে প্রত্যেকটা বাচ্চাই ছাতা নিয়ে খেলা করতে খুব বেশি পছন্দ করে। আমরা ছোটোবেলাও ছাতা নিয়ে অনেক বেশি খেলা করেছি। আর এই যে সবার বাচ্চারাই মনে হয় এরকম করে, সোফার প্রত্যেকটা ফোম নিয়ে সেরকম ঘর বানিয়ে বানিয়ে খেলা করে। আর হচ্ছে যে আমাকে সামনে বসে থাকতে হয়, সেই যে নিজের একটা বাসা বানিয়েছে, সেটাকে আবার একটা গেটও বানিয়েছে। তো গেট থেকে আবার একটু পরপর বের হয়ে উকি মেরে মেরে দেখে সব ঠিকঠাক আছে নাকি। তো আসলে ছোটোবেলায় আমরাও কিন্তু এরকম করে খেলা করেছি, এই খেলাগুলোতে তখন অনেক বেশি মজা লাগতো। তো আজকে আমার ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।